আলহামদুলিল্লাহ, আমরার কাঙ্ক্ষিত মাস শাহরু রমাদান, রমজান শরীফও আমরা ইয়া পৌঁছে গেছি। আল্লাহর দরবারও লক্ষ কোটি শুক্রিয়া জানাই। আজকে পয়লা রমজান, আলহামদুলিল্লাহ।
আহলান সাহলান শাহরু রমাদান, আজকে এক রমাদান, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুক্রিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা পবিত্র রমজান শরীফ আইনা পৌঁছাইছেন, আল্লাহর দরবারে লক্ষ কোটি শুক্রিয়া জানাই। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, রমজান শরীফের আজকে পয়লা দিন, আজকে প্রথম রমজান, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে রহমতর দুই নম্বর দিন, রমজান শরীফের দুই নম্বর দিন, রহমতের একদিন অতিবাহিত হয়ে গেছে, আজকে রহমতের দুই নম্বর দিন। দোয়ার দরখাস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা রে এই রমজান শরীফের ভরপুর রহমত দিয়া আল্লাহ আমরা রে মালামাল হইয়া দিতা, আমিন।
সম্মানিত ভিউয়ার্স, রহমতর দুই নম্বর দিন আমরার মাঝ থেকে আজকে বিদায় নিল গিয়া। এক এক করিয়ার রহমতর দিনগুলা আসলে দ্রুত যার গিয়ে আমরার মাঝ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা রোজাগুলতারে কবুল করতে, আমিন।
সালামু আলাইকুম, আজকে রহমতর তিন নম্বর দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এক করিয়া দুই দিন গেল কি রহমতর, আর আজকে তিন নম্বর দিন। সম্মানিত ভিউয়ার্স, রহমতর তিন নম্বর দিনও আজকে আমরা পদার্পণ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা রে মাফ কইরা দিতা। এই রহমতর দিনগুলো আসলে দেখা দ্রুত যার গিয়া আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা রে ওই বরকতময় রহমতময় নাজাতর মাস, মাগফিরাতর মাস আর রহমতর দশ দিনের আজকে তিন নম্বর দিন আমরা মাস থেকে গেল গিয়া, আল্লাহ আমরা রে মাফ কইরা দিতা। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। রমজান শরীফের আজকে চার রমজান আর আপনার রহমতের চার দিন আজকে তো হইতে গেল আমরা মাস থেকে। সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে চার নম্বর দিন রহমতর অতিবাহিত হয়ে গেল আমরা মাস থেকে, রহমতর চার নম্বর দিন গেল গিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র মাস আমরার জীবনও বারবার নসিব ফরমাইতা, আমিন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আজকে রহমতর পাঁচ নম্বর দিন, রমজান শরীফের পাঁচ রমজান, আজকে আজকে পাঁচ নম্বর দিন আমরা মাস থেকে অতিবাহিত হয়ে গেল। সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, রমজান শরীফের আজকে পাঁচ নম্বর রোজা আমরা মোকাম্মেল করলাম, আল্লাহ কবুল করতে। আজকে রহমতের পাঁচটা দিন অতিবাহিত হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাকি রমজান শরীফের রোজাগুলা সুস্থ সুন্দরভাবে হক আদায় করি আল্লাহ করার তৌফিক দিতা, আমিন।
সুবহানাল্লাহ, আজকে ছয় রমজান অতিবাহিত হইল, রহমতের ছয় দিন আমরা মাঝ থেকে গেল গিয়া। ইয়া আল্লাহ, তোমার গোলামি করতে পারলাম না, আল্লাহ সঠিকভাবে তোমার নাম লওয়ার তৌফিক দাও, আর আমরা যে রোজাগুলো রাখছি আল্লাহ কবুল করো। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে ছয় রমজান আমরা মাঝ থেকে বিদায় নিল, রহমতের ছয় দিন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। ইয়া আল্লাহ, আমরা রে রহমত দি মালামাল করিয়া দাও। আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া আলা হুসনি ইবাদাতিক। ইয়া আল্লাহ, আমরা জিন্দা যারা আছি আমরা নেক হায়াত দরাজ করিয়া দাও, আর মুর্দেগান যারা আছেন তারা কবররে বেহেশতর বাগান বানাইয়া দাও। বিশেষ করে আমার আব্বাজি, আমার Maa Jononi গত নভেম্বর আট তারিখ তাই দুনিয়া থেকে বিদায় নিছেন। আল্লাহ, আল্লাহর বান্দির কবররে তুমি রোদা তুমি রিয়াদিল জান্নাহ বানাইয়া দাও, আমিন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে সাত রমজান আপনার, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা রে মাফ কইরা দিতা, আর রমজান শরীফের যত রহমত বরকত আছে আল্লাহ আমরা রে নসিব ফরমাইতা। সাত রমজান আজকে আমরা মাঝ থেকে অতিবাহিত হয়ে গেল, রহমতের সাত নম্বর দিন আজকে আমরা একটা দিয়ে বিদায় নিল। আল্লাহ তুমি আমরা মাফ কইরা দাও, হে আল্লাহ, আল্লাহ আমরা রে বারবার আমরা জীবনে রমজান শরীফ নসিব ফরমা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার। দেখো রহমতের আট দিন আজকে আমরা মাঝ থেকে বিদায় নিল কি আজকে আট রমজান। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আট রমজান, রমজান শরীফের যে রহমতের দশ দিনের আট দিন আজকে আমরা মাঝ থেকে বিদায় নিল কি। আল্লাহ তুমি মাফ কইরা ধরো আল্লাহ, আর আমরা জীবনও বারবার রমজান শরীফ নসিব ফরমাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। বিশেষ করে আমরা বেফানা মধ্যে গান হতে আল্লাহ তুমি মাফ কইরা দাও। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে দেখতে আজকে আমরা নয় নম্বর রমজান শরীফ অতিবাহিত করলাম, রহমতের নয় নম্বর দিন আজকে আমরা মাঝ থেকে বিদায় নিল। আপনারা দোয়াত আমার ইয়াদ রাখবা, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হক আদায় করিয়া রমজান শরীফের রোজাগুলা আমরা বাকি রোজাগুলা সুষ্ঠু এবং সুন্দরভাবে আদায় করার তৌফিক দিতা, নেক আমল করার তৌফিক দিতা। কুরআন শরীফ নাজিলের মাস, আল্লাহ আমরা বেশি বেশি করিয়া কোরআন তেলাওয়াত করার তৌফিক দিতা, আর বিশুদ্ধভাবে কোরআন শরীফ শিক্ষার লাগি দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট বাংলাদেশের বিভিন্ন এলাকাত, প্রত্যেক এলাকাতেই আছে। আপনারা আপনারা বাচ্চান্তরে দিবা এবং বয়স্ক যারা, এরা খুশুসি জমাতো গিয়া এটলিস্ট নমাজটা যাতে শুদ্ধভাবে সুরা দিয়া পড়া যায় এই তালিম লইবা, এটাত কোনো শরম নাই আপনার। দেখতে দেখতে নয় রোজা গেল কি আমরা মাঝ থেকে। আল্লাহ আকবার। আল্লাহ বারবার রমজান শরীফ নসিব ফরমা, আমিন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে দেখতে রহমতর দশ দিন আমরা মাঝ থেকে আজকে অতিবাহিত গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান শরীফের যে প্রথম রহমতর দশ দিন, এই রমজান শরীফের প্রথম দশ দিনের যত রহমত আছে আল্লাহ আমরা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আপনারা দোয়াত ইয়াদ করবা। আজকে দশ রোজা অতিবাহিত করলাম আমরা, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরার জীবনও বারবার রমজান শরীফ নসিব ফরমাইতা আল্লাহর দরবারও আমরা এই দোয়া করি। আর আপনারা আপনারা দোয়াত আমার এই শরীক করবা, আর আমার এই Maa Jononi ManziL YouTube চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবা। আল্লাহর দরবারে আমরা দোয়া করি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া আলা হুসনি ইবাদাতিক, আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা হুয়ানা আলাল ইসলামি ওয়া তাওয়াফানা আলাল ঈমান। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।